আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর একটা সিম্পল এমব্রয়ডারি ওয়ার্কের বোরকা কালেকশন নিয়ে। যারা স্টুডেন্ট কলেজ ভার্সিটি আপুরা একটু সিম্পলের মধ্যে এমব্রয়ডারি বোরকা কালেকশন নিতে চাচ্ছেন, জাফরান ফেব্রিক্সের মধ্যে কিন্তু এই বোরকাটা একেবারে লেটেস্ট একটা ডিজাইনের মধ্যে করে দেওয়া আছে। আমি একটু ডিটেলস দেখে দিব, তার আগে আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিট পাশে চাঁদনীচক মার্কেটের তৃতীয় তলায় সাত নম্বর বিল্ডিং এর একাশি নম্বর দোকানে আসলে আপনারা মাল্টি হিজাব কালেকশনে চলে আসতে পারবেন। বেশ, ফার্স্টে যে কালারটা শুরু করছি এটা কিন্তু সি গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার মূল আকর্ষণটা হচ্ছে এটা স্লিপটা। আমি একটু স্লিপটা ফার্স্টে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কতটা সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, একেবারে নিখুঁত একটা এমব্রয়ডারি ওয়ার্ক। আর এর পাশাপাশি কি সিকোয়েন্সের কাজও করে দেওয়া আছে। এটা থাকছে এমব্রয়ডারি ওয়ার্কের পোর্শন, স্লিভের পোর্শনটা খুব সুন্দরভাবে কিন্তু স্লিভটা করে দেওয়া আছে। আর ফেব্রিক্স আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু জাফরান ফেব্রিক্সের মধ্যে করে দেওয়া আছে। আর এই বোরকাটা কিন্তু একেবারে রিজনেবল একটা প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা থাকছে বোরকার সামনের পোর্শনটা, দেখতে পাচ্ছেন সামনের পোর্শনে একটা কন্ট্রাস্ট কালার দিয়ে কিন্তু কম্বিনেশন করে দেওয়া আছে খুব সুন্দরভাবে। বডিটা কিন্তু ফ্রি সাইজ থাকছে, বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শনে ফিতা করে দেওয়া আছে, আপনার বডি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। এটা থাকছে সামনের পোর্শনটা। আর ব্যাক পোর্শনটা কিন্তু কোনো কাজ থাকছে না, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। এটার সাথে একটা হিজাব পেয়ে যাচ্ছেন, সেম ফেব্রিক্সের একটা হিজাব পেয়ে যাচ্ছেন। আর হিজাবটা কিন্তু অনেক বড় সাইজের একটা হিজাব থাকছে। আপনারা খুব সুন্দর কিছু কালার আসে, আমি এক নজর কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু নোট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা কালার। যারা পিঙ্ক লাভার আপনারা আছেন আপনারা কিন্তু এটা পারচেস করতে পারেন, খুব সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। মাস্টার্ড কালারের মধ্যে এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, প্রতিটা কালারে মাশাআল্লাহ খুব সুন্দর থাকছে। আপনাদের যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। বেশ, এখন যে কালারটা পার্টিতে ওয়ার করার জন্য কিন্তু এই কালারটা আপনারা পারচেস করতে পারেন। যারা একটু সিম্পল কাজের মধ্যে পছন্দ করেন এই কালারটা পারচেস করতে পারেন, পেস্ট কালারের মধ্যে থাকছে। ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু আপনাদের খুব পছন্দের কালার, ব্ল্যাক কালার। আর ব্ল্যাক এর মধ্যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্কটা করে দেওয়া আছে। আমি একটু স্লিপটা পরেই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা থাকছে ব্ল্যাকটা, খুবই সুন্দর, তিনটা সুতায় কিন্তু কাজ করে দেওয়া আছে। ভিউয়ার্স, এই থাকছে টোটাল পাঁচটা কালার। আমি একটু প্রাইস বলে দিচ্ছি, এটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, অনলি সতেরোশো টাকা। হিজাব সহ ফুল সেট প্রাইস অনলি সতেরোশো টাকা হলে আপনারা এই সিম্পল এমব্রয়ডারি ওয়ার্কের বোরকাটা পারচেস করতে পারবেন। দেরি না করে যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়াও অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনারা এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘর বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।